আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা কমার্শিয়ালিভাবে করার জন্য কয়েকটা ভ্যারাইটি আমরা বেছে নিয়েছি আপাতত পরীক্ষিত হওয়ার পরেই। মানে আমরা বিগত 3 বছর 4 বছর থেকে আমরা তো প্লান্টেশন করেছি, তার আগে থেকেও আমি অনেক গবেষণা করেছি যে কোন জাতটা আমাদের এখানে ভালো হয়। সেটার পরেই আমরা এই বড় বড় বাগানগুলো করেছি। তো আমরা এখানে আপাতত দুটো ভ্যারাইটি চুজ করে আমরা বাড়িয়েছি, একটা হচ্ছে জাম্বো রেড, একটা হচ্ছে হরিয়ানা হাইব্রিড। এই দুইটা ভ্যারাইটি আমরা বেশি করে লাগিয়েছি। যেমন এই পুরো বাগানটা রয়েছে প্রায় হাফ একরে, এটা পুরোটাই ধরতে গেলে রেয়ার ভ্যারাইটি বাদে আর সিএম পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক কিছু বাদে গোটাটাই আপনার হরিয়ানা হাইব্রিড করা আছে। আর এই বাগানের এই সাইডটা আছে প্রায় পুরোটাই ধরতে গেলে জাম্বো রেড। তা এর সাইজ খুব সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে জাম্বো রেডের, এই যে এটা আমরা পলিনেশন করেছিলাম মোটামুটি ওই 15 দিন 16 দিন আগে। তা সাইজ দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এখনও 15-16 দিন, অন্তত 15 দিন থাকবে। 15 দিনের মধ্যে আরও ডবল হবে কাছাকাছি, তাহলে ভালো সাইজ হবে আশা করি। তার জন্যে আগে যে কোনো জিনিস বড় কিছু করার আগে আমি সবসময় বলে থাকি যে ছোট করে আগে ট্রায়াল করতে। তা ট্রায়াল করার পরে আমরা দেখেছি 2-3 বছরের অভিজ্ঞতা থেকে আমাদের এখানে সবচাইতে ভালো হচ্ছে এই দুটো ভ্যারাইটি। তার জন্যে আমরা এই দুটো ভ্যারাইটি এখন আগে নিয়ে যাচ্ছি। তারপরে এখনও পরীক্ষিত হয়নি এরকম জাত আছে এখনও মোটামুটি 25টার মতো জাত রয়েছে আমাদের এখানে, যেগুলো ট্রায়াল চলছে। যদি সেগুলো ভালো পাওয়া যায় সেগুলো আমরা আস্তে আস্তে বাড়াবো। যেরকম রয়েছে দেখেন এই সাইডে রয়েছে যেমন তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক, এই সাইডগুলো সব তাইওয়ান পিঙ্ক, এগুলো হচ্ছে সিএম পিঙ্ক। এবছরে ফুল পাওয়া যাবে, তখন দেখা যাবে। তারপরে ওইখানে আছে তাইওয়ান রেড, লাভানিয়া রেড, ডার্কস্টার, আরও আপনার ভেরিকেটেড ইয়েলো, আরও বিভিন্ন রকম জাত রয়েছে যেগুলো আমরা পরীক্ষিত করার জন্য এগুলো লাগিয়েছি। দেখা যাক এই বছর কীরকম রেজাল্ট দেয়। তারপরে আবার যদি ভালো রেজাল্ট দেয় তারপরে আস্তে আস্তে আমরা আবার নতুন ভ্যারাইটিগুলো আরও বাড়াবো। অনেক ভ্যারাইটি রয়েছে এরকম যেটা আপনার ধরন অনেক কিন্তু সাইজ খুব বেশি হয় না, যেরকম নর্মাল ড্রাগন আছে। কিন্তু কিছু কিছু ড্রাগন আছে যে সাইজও মোটামুটি ভালো হয়, ধরনও খুব বেশি ভালো হয়। যেমন এই একটা ভ্যারাইটি যেটা বলা হয় সিএম রেড বা সি ভ্যারাইটি, এটা হাইলি গ্রোথেড প্লান্ট, ডিজিজ নেই বললেই চলে। তারপরে আপনার প্রচুর ফুল আসে, ফল ধরে প্রচুর, সাইজও মোটামুটি ঠিক থাকে। যদি ফল ঠিক রাখেন তাহলে সাইজও মোটামুটি ঠিক থাকে। কিন্তু একটা প্রবলেম হচ্ছে এর মিষ্টতা খুবই যে বেশি তা না, একটু মিষ্টতার দিক থেকে কম আছে। যেরকম আরও এই পাশে রয়েছে আমাদের পিঙ্ক রোজ, ওটাও আপনার ভালো ধরন রয়েছে, সাইজ মোটামুটি ভালো রয়েছে, কিন্তু ওটার ক্ষেত্রে একটুকু মিষ্টতার দিক থেকে কম, কিন্তু এর টেস্টটা আবার ইউনিক, একটুকু লিচু টাইপের মতো টেস্ট এই পিঙ্ক রোজের। এর আগেও অনেক ভিডিওতে রেড ভেলভেটের লেগে বলেছিলাম, রেড ভেলভেটও আপনার কমার্শিয়ালিভাবে কেউ করতে গেলে আমি বলবো এত ভালো ভালো জাত থাকতে ওটা না করলেও চলবে, কারণ রেড ভেলভেট আপনাদের দেখাই আপনাদের মানে কিছু লাগাতে পারেন। এই যে এটা হচ্ছে রেড ভেলভেটের জাত, তাই এইটা ধরন ঠিক আছে, কিন্তু সাইজ একটু ছোট ছোট আছে, কিন্তু টেস্ট খুব সুন্দর, ডিজিজ নেই বললেই চলে। আর এই সাইডে রয়েছে আপনার আমার ফেভারেট একটা জাত, এটা হচ্ছে পার্পল হেজ। এটা প্রচুর ধরন রয়েছে, দেখতে পাচ্ছেন কি সংখ্যক ধরন, মানে প্রত্যেকটা ডালে অন্তত একটা করে রয়েছে, কিছু কিছু বাদে। তারপরে আবার দেখেন ফুল আসছে, প্রচুর সংখ্যক ফল রয়েছে। তারপরে এখানে অনেক ফুল ছিল যেগুলো আমরা ভেঙে দিয়েছি মোটা সাইজ করার জন্যে। আরও যেমন এই সাইডে রয়েছে আপনার কেরালা মরাক্কান রেড, এই বছর দেখা যাক টেস্টিং করে যে কীরকম হচ্ছে। আগের বছর এর রিভিউ আমরা দেখিয়েছিলাম যে এটা সাইজ কীরকম, টেস্ট কীরকম। এবছর আপনাদের আবার পরবর্তী ভিডিওতে আপডেট দেখাবো। আরও অনেক ভ্যারাইটি আছে ওই সাইডে আপনার, সেগুলো আপনার পরে দেখাবো। ইসরায়েলি আলু রয়েছে, তারপরে আপনার রয়েছে ভিয়েতনামি হোয়াইট, আরও 2-3 রকমের জাত রয়েছে যেগুলো আপনার পরবর্তীতে আবার জানাবো। আর আজকে আমাদের পলিনেশন করার প্রয়োজন হয়নি, কারণ দেখতে পাচ্ছেন কি সংখ্যক মধুমাছি আজকে আপনার এসছে, বড় বড় মৌমাছি। আর এই দেখেন এগুলো দেখতে পাচ্ছেন স্টিগমার উপরে এত সংখ্যক পলেন, পলিনেশন না করলেও চলে যাবে, কারণ এক একটাতে 6টা 7টা 8টা এরকম করে আছে। আর এমনি করে পলেনে হাত দিয়েছি, তা পলেন সব ঝরিয়ে দিয়েছে, পলেন নাই বললেই চলে।